বলে আরো মাছের ফল, আরো বলে মুরগির ফল।
বাবা মুরগির ফল আরো কেমন, আর সমুদ্রের মাছের বা ফল কেমন? আমরা দেখি নেই। মুরগি কাঁচা করলে মাথাটা কেন আলাং ছালাং করে, মুরগি খাওয়া কাঁচা করলে কেন কাশি বেশ পায় পিঁপড়ে মানসিক।
বাহ, এগুলো কি কথা কয় রে, মুরগির কথা খাবার কইলে বলে।
মুরগিও কাটি, মাংসকেও কাটি, আইসো আগত।
বাবা, ইয়ে না মুখে কাটি।
ঠ্যাং কাটি, ঠ্যাং কাটে লেসি মানে খাওয়াই।
এগুলো করলে বাবা খুব টেস্ট পাবে।
বাচ্চা মুরগিটা কাটো। আ বাবা বাবা কেনে দৌড়ি পালাবা হচ্ছে রে, মুয়ে দৌড়ি পেলাম বা।
বাবুরে, রাজিনাথ দেউতি কাটাত মোর একটা শিষ্যর বাড়ি আছে, মোর তো অসুখ হচ্ছে, মোর বাড়ি যাই দেখি কি ভাল মন্দ খাওয়াই নাকি। চল যাই।
দে বাবা তাহলে যাই তো।
হুম, চল।
মা বিড়ি খাওয়া হচ্ছে রে, মোর বিড়ি খাওয়া হয় বাবা ছেলে খেঙ্গি খান। বাবা তুই এখানে আগাও, মুই নকতে আসং।
হুম, পড়ে যাস তা? ও দে যা যা, তাড়াতাড়ি আসিস।
হুম।
No, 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 no.
गोलमाल है भाई, सब गोलमाल है।
মারে বাড়িতে নাই রে, এ অসুস্থ শরীর ধরে আসিলুম, কেনেবা হয় নাই বাড়িটা।
বৌমা বিড়ে বিড়ে আইসো আইসো, হয় আমার গুরু কর্তা আসছে, আইসো শেয়ার শেয়ার দাও বসু।
বাচ্চান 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 নিয়ে যাবো দিচ্ছু।
বাবা বসো, কদিন চাইছেন না, এক বছরে হল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবা কেমন আছেন তাই?
আরো কোন তোমার যে অসুখ ধরছে মোক ডাক্তারে, এই যে ডাক্তার ডাক্তার ওটা কালকে ছুটি দিল, তো কিছু খাবার কইছে এই সমুদ্রের বলে কি বলে আরো মাছের ফল, আরো বলে মুরগির ফল।
বাবা মুরগির ফল আরো কেমন, আর সমুদ্রের মাছের বা ফল কেমন? আমরা দেখি নেই না।
তোমায় বুঝেন নাই, ওই যে মুরগির লাগ ডিম আর ওই যে মাছের ডিম, আরো পাইলে মুরগিও খাবার কইছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ
তোমার না আসার সময় দেখিলুম মুরগি কয়টা, তোমার নাকি ওগুলা মুরগি?
বাবা ওগুলো মোর মুরগি না হয়, ওগুলো বৌমার মুরগি। বৌমার মুরগি কাঁচা করলে মাথাটা কেন আলাং ছালাং করে, মুরগি খাওয়া কাঁচা করলে কেন কাশি বেশ পায় পিঁপড়ে মানসিক।
বাহ, এগুলো কি কথা কয় রে? মুরগি কথা খাবার কইলে বলে আর কাটিবার চায়।
বাবা রন রন যাবা ধরছুং, বটিখান ধার করং আগত, তারপরে মুরগি কাটিম।
বাবা, যেনকি আসবে আছে যেমন মোকে কাটিবে নাকি রে?
মজা খান তোমার মুরগিও কাটি মাংসকে কাটি আইসো আগত।
বাবা, ইয়ে না মোকে কাটি আসবে আছে রে।
মুরগিটা মারি, মুরগিটা গালা কাটিম, মুরগিটা ঠ্যাং কাটিম, লেগ পিস বানে খোয়াইম।
গুরু বাবা আসছে, আগত মারি, তারপরে মুরগি কাটিম, তারপর ঠ্যাং কাটিম, ঠ্যাং কাটে লেগ পিস বানে খোয়াইম।
এনকরি করলে বাবা খুব টেস্ট পাবে।
ভাই, ইয়ে না মোরে গালা কাটে বললে। মা, মুই যাং।
বাবা না যান, বৌমা নান্দিবা হচ্ছে, তাহলে খান দান করে সেটা যাবেন।
বা, তোমার যে কি কীর্তি দেখিলুম মুই, নাখাং, মুই যাং। না না না, তোমার যে আজকে মুই কীর্তি দেখিলুম, খাওয়া যাবে না।
মা, মা, গুরু বাবা কুতি গেল?
ওদিনে বিলেলে আর মুরগি যে কাটিবে না দেখি না গেলে নাকি বাড়ি কাজ জানে দিয়ে খাওয়া ধরলে।
র র, মুই দেখে আনং, গুরু বাবাটা মুরগিটা কাটুক। রন রন, গুরু বাবা মুরগিটা কাটো, তোমায় কাটো। গুরু বাবা রন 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 রন, মুরগিটা কাটো তোমায়।
বা, মুখে কাটিবে আসবে আছে রে মা, কাটিবে আসবে আছে রে মুখে।
রন রন বাচ্চা, মুরগিটা কাটো।
মোর বিড়ি খাওয়াটা আজি বাম্পার হল, বাবা তো নাই এলা বাবার কি যাং। দয়াল বাবা কলা খাবা গোস লাগায়া খাও, পোড়ার কলা কেকেরে মিট মিটায়া খাও। ও বাবা দয়াল বাবা কলা খাবা, ও বাবা দয়াল বাবা। বাবা কেন আমাকে দৌড়াবা হচ্ছে? কি হলো রে বাবা? শিষ্য বেটির বাড়ি যাইয়া।
বাবা রে, মুখে কাটি আসবে আছে রে। বা বাবা, তাড়াতাড়ি এসে, বাসির তেলে এসে, বা পালা বাবু, পালা, তাড়াতাড়ি এসে।
আ বাবা বাবা কেন দৌড়ি পালাবা হচ্ছে রে, মুয়ে দৌড়ি পেলাম বা।